প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর ইউনূসের প্রতি বিক্ষোভ দেখাতে গিয়ে নিউ ইয়র্কে যেন বাংলাদেশ আওয়ামী লীগ আমেরিকার একটা বিশাল উৎসব পালিত হচ্ছে। মানে এত স্বতঃস্ফূর্ত বিক্ষোভ আমি কখনো নিউ ইয়র্কে দেখিনি। যাই হোক, আজকের যেটা বিষয়, বিষয়টি হলো এই যে এনসিপির মহাসচিব আক্তার হোসেন, তিনি শুরুর থেকেই কিন্তু তার মধ্যে একটা কুফা লেগে আছে তার পায়ে, এবং এয়ারপোর্টে তিনি জেরার মুখে পড়েছিলেন এবং পুরা টিমটা তার জন্য খুব বিব্রত বোধ করেছে। কারণ আমি বলেছিলাম যে হোম হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশন এজেন্টদের কাছে তার বায়োডাটাটা ছিল, তিনি যে আকাম কুকাম করছে, শিবিরের সন্ত্রাসী ছিলেন, যে যাত্রাবাড়ির পুলিশ হত্যার নেতৃত্ব দিয়েছেন, এসব আমেরিকান পুলিশের কাছে ছিল, এই এজেন্টদের কাছে ছিল। যাই হোক, শেষমেশ রক্ষা মানে ডক্টর ইউনূসের সরাসরি ইন্টারভেনশনে তাকে এয়ারপোর্ট থেকে বের করা গেছে। কিন্তু সেখানেও তিনি আবার একটি আইনি জটিলতায় পড়েছেন, সেটা হলো যে তিনি বর্তমানে B one B two visa এসেছেন। এই B one B two visa ক্যাটাগরিটা হলো বিজনেস ভিজিটর অথবা ট্যুরিস্ট ভিসা। তো এই এই ভিসা ক্যাটাগরিতে এসে আমেরিকায় কোনো রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করা যায় না। তিনি সুস্পষ্ট সেটার লঙ্ঘন করেছেন। তিনি নিউ ইয়র্কে স্লোগান দিয়েছেন, রাজনৈতিক একেবারে প্রকাশ্য মিছিলে অংশগ্রহণ করেছেন, ইনকিলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছেন। তো এটি করার মাধ্যমে তিনি আইনের ব্যত্যয় ঘটিয়েছেন। তো এখন আমেরিকার যে আওয়ামী লীগ আছে, তারা তাদের লিগ্যাল টিম নাকি এটা খতিয়ে দেখছে। আমি জানি না শেষ পর্যন্ত তারা আক্তার হোসেনকে এই আইনের মুখোমুখি করবেন কিনা, তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবেন কিনা, সেটি আমাদের দেখতে হবে। তবে ইন্টারেস্টিং যেটা বিষয় হলো, এই যে ডিম তিনি খেয়েছেন এবং ডিম খেয়ে তিনি সারা বিশ্বব্যাপী রাতারাতি একটা আলাদা খ্যাতি অর্জন করেছেন। একদিকে যেমন ডাস্টবিন শফিক, ও কবরে গেলেও ওর ওর এপিটাপে লেখা থাকবে ডাস্টবিন শফিক, তেমনি এখন এই ডিম আক্তার তিনি কিছুতেই ভুলতে পারছেন না। বাংলাদেশে তো গতকাল বলেছি তিনি বাংলাদেশ মোজাম্মেল হককে গ্রেপ্তার করিয়েছেন। হ্যাঁ, সে মোজাম্মেল হক নাকি ডিম কেনার টাকা বিকাশের মাধ্যমে আমেরিকায় পাঠাইছিল। মানে আমি এটা গতকাল বলেছি, আজকে কথা আর বলতে চাই না। তো এখন সর তারপরেও এই আক্তার হোসেন কিন্তু শিবির করতেন আগে, এটা আপনারা সবাই জানেন। তার গেট আপ টেক আপ দেখে যে মনে হয় সেটা শুধু না, সে খুবই মৌলবাদী শিবির। এবং গতকাল আমি দেখিয়েছি একটা ভিডিও ফুটেজ যে এশিয়া এশিয়াটিক সোসাইটি অথবা ফাউন্ডেশন, তার প্রেসিডেন্ট একজন খুব বয়স্ক তরুণী, তার সাথে তিনি হাত পর্যন্ত মিলাননি, যেটা এই সব জঙ্গি বা শিবিরের লোকজনদের মধ্যে আমরা মাঝে মধ্যে দেখি। সে কি করেছে, এই ডিম মারার প্রতিশোধ নেওয়ার জন্য সে শিবিরের কিছু কর্মী যারা বর্তমানে নিউ ইয়র্কে বাস করে তাদের বলে রেখেছে যে এটার প্রতিশোধ নিতেই হবে।
যে ছেলেটি প্রহরিত হচ্ছে সে, তার নাম হৃদয়, নিউ ইয়র্কের ছাত্রলীগের কর্মী। আর যে তাকে আক্রমণ করছে তার নাম রকিব, সে ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী। রকিব এই আক্তারের ক্যাডার। আক্তার ভাই যেহেতু বলেছে, রকিব একদম প্রকাশ্যে এই হৃদয়কে মারছে এবং মারছে যে এটা ওখানে কিন্তু পুলিশ ছিল, দেখেন যখন মারছে হৃদয় দু আজ্ঞা দিয়ে ফেলেছে, কিন্তু পুলিশ এসে কিন্তু পুলিশ যেহেতু পুরো বিষয়টা পাশে থেকে অবজার্ভ করছে, পুলিশ কিন্তু হৃদয়কে কিছু বলেনি, সোজা এই রকিব নামের এই ইসলামী ছাত্র শিবিরের সন্ত্রাসীকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, আপনারা যেটা ভিডিওতে দেখলেন। এবং গতকাল এই যে বিক্ষোভ হয়েছে, এই বিক্ষোভে বিএনপি, শিবির এরা কিন্তু নানা জায়গায় সন্ত্রাস করার চেষ্টা করেছে এবং পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এই যে রকিবকে যখন গ্রেপ্তার করেছে, পিছনে আপনারা হয়তো খেয়াল করেছেন যে সবুজ হলুদ শার্ট পরা আরেকজনকে গ্রেপ্তার করেছে। তো নিউ ইয়র্ক পুলিশ তারাও কি আওয়ামী লীগ হয়ে গেল কিনা জানি না, তবে আক্তারের আক্তার যে শিবির করে এবং তার যে এই যে জিঘাংসা প্রতিহিংসা, এটা দেখে আমি আসলেই খুব অবাক হলাম যে নিউ ইয়র্কের মাটিতে এসেও সে কিভাবে প্রতিহিংসা পরায়ণ হচ্ছে এবং তার ফলশ্রুতিতে রকিব এখন জেলে, আমেরিকার আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আমি ইউএন নিয়ে আরো কথা বলবো। একটা জিনিস আমার মাথায় ঢোকে না, শেখ হাসিনা তো চলে গেছেন গত বছরের পাঁচই আগস্ট, অনেকে বলেন পালিয়ে গেছেন, যে যার মতো করে বলেন, তারপরেও তেরো মাস হয়ে গেল, প্রায় চোদ্দ মাস হতে চললো, শেখ হাসিনাকে নিয়ে আপনাদের এত মাথা কেন ব্যথা, এত ভয় পান কেন? এই যে আজকে ছাব্বিশে সেপ্টেম্বর মানব জমিনে ম র মানে মতিউর রহমান চৌধুরী, মানব জমিনের সম্পাদক, তিনি একটা নিবন্ধ লিখেছেন যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ, এবং সেখানে দুইটা প্রস্তাবনার কথা বলা হয়েছে। একটা হলো যে শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না, জনগণ শেখ হাসিনার বিপক্ষে চলে গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, এই মামলায় তার সাজা হয়ে যাবে। আচ্ছা, শেখ হাসিনাকে ছাড়া যদি আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না হয়, আওয়ামী লীগ কিভাবে পুনর্গঠিত হবে, এই সিদ্ধান্তটা কি মানব জমিনের মতিউর রহমান নেবে, নাকি ইউনূস নেবে, নাকি ডাস্টবিন শফিক নেবে? এই সিদ্ধান্তটা কে নেবে? আওয়ামী লীগ কিভাবে চলবে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে কিনা, এই যে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে, যদি বিবেকবান সম্পাদক হতেন, সাংবাদিক হইতেন, মতিউর রহমান চৌধুরীকে তো আমি চিনি, সে আশির দশক থেকে চিনি, তখন আমি ইত্তেফাকে যাইতাম, আমি মেডিকেলের ছাত্র ছিলাম, আমাকে খুব স্নেহ করতেন জাহিদুজ্জামান ফারুক, অর্থনীতির পাতা দেখতেন, অর্থনীতির রিপোর্টার, খুব সম্মানিত একজন রিপোর্টার ছিল, এবং তখন ইত্তেফাকে এক ঝাঁক রিপোর্টার ছিল, জাহিদুজ্জামান ফারুক ভাই ছিল, গোলাম সারোয়ার ভাই ছিলেন, নাজিমুদ্দিন মুস্তান নামে একজন ছিলেন, এই মতিউর রহমান চৌধুরীও ছিলেন। এরা তো সব মানে তখন মানে স্টার সাংবাদিক।
তো মতিউর রহমান চৌধুরী, আজকে আপনি আওয়ামী লীগের কি হবে, শেখ হাসিনার কি হবে, এটা নিয়ে আপনার ঘুম হারাম হয়ে গেছে। আপনি কি একবারও প্রশ্ন তুলেছেন যে এই যে আইসিটিতে বিচার হচ্ছে, আইসিটিতে আইনগতভাবে অবৈধ, এখানে একাত্তর সালের যুদ্ধের বাইরে কোনো বিচার করার সুযোগ নাই? এত বড় জাতির বিবেক হয়ে গেছেন। আজকে দেশে যখন মব হচ্ছে, আজকে দেশে যখন জঙ্গিবাদের উত্থান হচ্ছে, আজকে যখন বিচারহীনতায় সারা জাতি ভুগছে, আজকে আদালতে কোনো বিচার হচ্ছে না, বিচারপতিরা স্বাধীন রায় দিতে পারতেছে না, আজকে আসামি হাজির হলে সেখানে মব করা হচ্ছে, ডিম মারা হচ্ছে, আপনার বিবেক কি তখন কামড়ায়? কোথায় থাকে তখন আপনার বিবেক? আজকে আপনি আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে মাথা ঘামাচ্ছেন। আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে কিনা এই দুশ্চিন্তা আপনার ঘুম হয় না। আওয়ামী লীগ মুসলিম লীগ হলে হবে, আওয়ামী লীগ তো আপনার টাকায় চলে না, আপনার বাপের টাকায় চলে না। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না। তিনি আবার দ্বিতীয় প্রস্তাবটা কি দিছে, শেখ হাসিনাকে সরায় পঁচাত্তর সালে পরে আওয়ামী লীগ যখন পুনর্গঠিত হয় তখন জোহরা তাজউদ্দিনের নেতৃত্ব ছিল। এবার তিনি আমাদের নসিহত করতেছেন যে শেখ হাসিনা পরিবর্তে এরকম জোহরা তাজউদ্দিনের মতো কাউকে এনে আওয়ামী লীগকে আমরা পুনর্গঠন করি, তারপরে তিন চার বছর পরে দেখা যাবে, এই এর আগে যেমন একাশি সালে শেখ হাসিনা ফিরেছিলেন, এরকম শেখ হাসিনা আরো চার পাঁচ বছর পরে ফিরবে কিনা, এরকম একটা কিছু উনি বলার চেষ্টা করেছেন, সরাসরি বলেন নাই। তাহলে আওয়ামী লীগ কাকে নেতা বানাবে? আওয়ামী লীগ পুনর্গঠিত হবে? আওয়ামী লীগ কি ধ্বংস হয়ে যাবে? বাংলার জনগণ, এটা তো বাংলাদেশের জনগণ সিদ্ধান্তটা নেবে। বাংলাদেশের জনগণ যদি চায় যে আওয়ামী লীগ থাকবে না, is fair enough. কোন রাজনৈতিক দলই যুগ যুগ ধরে থাকে নাই, দুইশো তিনশো বছর চারশো বছর ধরে একটা রাজনৈতিক দল নাও থাকতো। আপনাদের এত মাথা ব্যথা কেন মতি ভাই? এত ভয় লাগে শেখ হাসিনাকে, এত ভয় পান? চলে গেছে, এই যে আঠাশ তারিখে তার জন্মদিন, আপনাদের এত ভয় লাগে কেন মতি ভাই? দেশটাকে বেচে দিছেন না, ষড়যন্ত্র করছেন, এত নীতি কথা বলেন, কত ডলার পাইছেন জাতির সামনে বলেন, জাতিকে বলেন যে শেখ হাসিনাকে হটানোর জন্য কত টাকার কন্ট্যাক্ট ছিল আপনার সাথে, ইউএস কত ডলার আপনার অ্যাকাউন্টে ঢুকছে, এগুলো বলেন। লজ্জা করে না আপনার? দেশ বিক্রির জন্য বিদেশের কাছে মাথা নত, মাথা বেচা দেন, আপনি আসছেন শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে চিন্তা করতে। যে দেশে সাড়ে চার কোটি সমর্থক অনুসারী সদস্য নেতা কর্মী থাকে, আপনি সেই দলটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছেন। পালানোর কোনো জায়গা থাকবে আপনার? অনেক আপনি শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল বলেই আপনারা এইসব সাংবাদিকতা করে এত জায়গায় আসছেন। ইউনূসের সমালোচনা করে দেখেন তো মতিউর রহমান চৌধুরী কয়দিন সম্পাদক থাকে আর কয়দিন মানব জমিনে কি ছাড়তে পারেন? নিজেই তো বলছেন সাংবাদিকরা কথা বলতে পারে না।
আমি খুব মানে আমি মতিউর রহমান চৌধুরীদের কাছে এইগুলো আশা করিনি, কারণ আমরা তো দেখেছি তা দে আর স্টার্স, তাদের প্রতি তো আমাদের একটা সম্মান ছিলই, কিন্তু এরা নিজেদের কর্মকাণ্ডে এবং টাকার কাছে যেভাবে বিক্রি করেছে নিজেকে, তাদের তো আর কোনো সম্মান করার কিছু নেই। এখন শুধু অপেক্ষায় থাকবে বাংলাদেশের জনগণ যে হাওয়া বদলাইলে এইসব মতিউর রহমান চৌধুরীদের কি পরিণতি হয়। আরো একজন আছে কারওয়ান বাজারের, সে আর এক জাতির বিবেক, মা একটা জরিপ ছাপাইছে দেখলাম ডেইলি স্টারে, যে বাঙালিদের মধ্যে বঙ্গবন্ধু এখনো মানে সর্বকালের সেরা বাঙালি, সেরা টপ নাম্বার ওয়ান, শেখ হাসিনা একেবারে জিরো, শেখ হাসিনার পক্ষে কোনো স্কোর নাই। এই জরিপটা কারা করে? পঞ্চান্ন লাখ হইল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই সব মিলায়ে আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন আছে একেবারে উপ ইউনিয়ন পর্যায় পর্যন্ত, এই সব মিলায়ে এখানে পদের সংখ্যা হলো পঞ্চান্ন লাখ। পঞ্চান্ন লাখ শুধু পদের সংখ্যা। এই পদে যদি আপনি একজন দুজন ধরেন তাহলে তো পঞ্চান্ন লাখ পদে পঞ্চান্ন লোক, কিছু লোকের রিপিট আছে, তাহলে পঁয়তাল্লিশ লাখ লোক ধরি, তারা আমাদের পদ ধারণ করে এই সংগঠনে। আর এই সংগঠনে আপনি শেখ হাসিনার স্কোর জিরো করে ফেললেন। বাংলাদেশে জরিপ হয়েছে একটা হাস্যকর বিষয়। আমার দুর্ভাগ্য যে আমার যে পেশা, আমি যে গবেষক বলি, এই গবেষণার একটা অংশ হলো যে জরিপ পরিচালনা করা। এই জরিপের প্রথমত হলো যে আপনার স্যাম্পল সাইজ, কতজনকে আপনি জরিপে ইন্টারভিউ করবেন, এই যাদের ইন্টারভিউ করবেন তাদের আপনি কিভাবে সিলেক্ট করতেছেন, that is the most vital part. আমি ধরেন পাঁচ লাখ লোকের ইন্টারভিউ করলাম, কিন্তু পাঁচ লাখ লোকই বিএনপির সমর্থক, তাহলে ওই জরিপের রেজাল্ট জানেন? সারা বাংলাদেশে মিনিমাম আপনি যদি চারশো চারশো ফোর হান্ড্রেড লোক সিলেক্ট করতে পারেন একদম র্যান্ডামলি, পিওরলি র্যান্ডামলি, মানে এখানে কোনো পক্ষ, ওই চারশো লোকই কিন্তু আপনার বাংলাদেশের একটা ধারণা আপনি পাবেন। তারপরে জরিপের অনেক এই sample size calculation, sample selection, মানে যাদের আমরা ইন্টারভিউ করব, এগুলো সব, এগুলো বিভিন্ন পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলো বলা হয় না, এই পদ্ধতিগুলো রিপ্রেজেন্টেটিভ কিনা, এই সিলেকশন র্যান্ডাম কিনা, বা কোনো কোনো কিছু বলা হয় না। একটা রেজাল্ট আপনারা জাতির সামনে হাজির করে দেন। কি রকমের জ্ঞান পাপী হইতে পারেন আপনারা? শেখ হাসিনার গ্রহণযোগ্যতাকে কারণ বাজারে বৈশা আর কি, এইগুলো তো সব এই যে জাতির বিবেক, আমাদের দুর্ভাগ্য হলো আমাদের জাতির বিবেকের বিবেকগুলোকে ডলারে কেনা যায়, কারো রেট একটু বেশি, কারো একটু কম। আর একজন আছে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ, তৃতীয় মাত্রা নামের একটা টক শোর এই জিল্লুর রহমান, দিনের পর দিন ফাইভ স্টার হোটেলে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে সেমিনার করেছেন, সরকারের বিরুদ্ধে। টাকাগুলো কাকে দিয়েছে আপনাকে? মার্কিন ডলার, আপনি সেই হিসাব প্রকাশ করেছেন জাতির সামনে, কত মার্কিন ডলারে বিক্রি হয়েছিলেন? স্টারলিংক বাংলাদেশে আসবে এই ব্যাপারে আপনি যোগাযোগ করে ডক্টর ইউনূসকে হেল্প করেছিলেন। যে স্টারলিংক সাথে ইউনূসের যোগাযোগ হয়েছে, ডক্টর ইউনূস আপনাকে ভুলে গেছে। ডক্টর ইউনূস এইটাই, ডক্টর ইউনূস কাউকে মনে রাখে না, নিজের স্বার্থের বাইরে এক ফোঁটাও বোঝে না। স্টারলিংক ডক্টর ইউনূস নিজের মতো করে গ্রামীণ ফোন টোন দিয়ে করছে, জিল্লুর রহমানকে নেয় নাই, এই জিল্লুর রহমানের ক্ষোভ। তার মানে ভাগাভাগিতে বনে নাই বলে সে এখন মাঝে মধ্যে দেখবেন যে ইউনূসের এগেনস্টে কথা বলে, কিন্তু তাকে জিজ্ঞেস করবেন যে আমেরিকার কাছে কত টাকায় নিজেকে বিক্রি করেছিল। এই যে এইসব জ্ঞান পাপী, এইসব তথাকথিত সুশীল দেশটাকে ধ্বংস করেছে, কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্টটাকে ভারী করেছে। আমরাও বিদেশে থাকি, আমরা তো দেশের প্রশ্নে কখনোই কোনো আপোষ করিনি। দেশের কাছে এত ঋণ, দেশে পড়াশোনা করেছি, সরকারি টাকায় পড়াশোনা করেছি, স্কলারশিপ পেয়েছি, ঢাকা মেডিকেল কলেজে পড়েছি, সবই তো বাংলাদেশের কাছে আমাদের ঋণ। এই ঋণ তো কোনোদিন শোধ হবে না। তারপরেও চেষ্টা করেছি, যদি সামান্য কোনো সুযোগ থাকে আমার এক্সপার্টিজের জায়গা থেকে আমি সেটা নির্দ্বিধায় দেশের জন্য করেছি এবং কোনো দিন তার বিনিময়ে দেশের কাছ থেকে কিছু নেইনি, কারণ অলরেডি এত ঋণ, আবার কি ঋণ বাড়াবো। বলছি ভাই, শেখ হাসিনাকে একটু ছাড়েন, আওয়ামী লীগকে একটু ছাড়েন। আপনারা দেশ চালাচ্ছেন, দেশটাকে ধ্বংস করতেছেন, তারপরেও জরিপ করে বলেন বাহাত্তর পার্সেন্ট আপনাদের সাথে, আশি পার্সেন্ট আপনাদের সাথে। সেই জরিপের এতই জোশ মানে রোশনাই যে তার পাশে আবার ডাস্টবিন শফিককে বসায় রাখতে হয়। তো সারা পৃথিবীতে মানুষজন তো এই মেথডস বিষয়গুলো জানে, গবেষণা পদ্ধতি নিয়ে তো কাজ করা হয়। যা ইচ্ছা আপনারা বলতে পারেন, কিন্তু জনগণের লিজ নিয়েন না। জনগণ সময় মতো তাদের কাজটা করবে। আপনারা পালাবার পথ পাবেন কিনা সেটা আপনারা ভাবতে পারেন। আমি জানি আপনারা রাতে ঘুমাইতে পারেন না। রাতে যদি ঘুমাইতে পারতেন, যদি নির্ভয়ে চলাফেরা করতে পারতেন, তাহলে শেখ হাসিনাকে নিয়ে পড়ে থাকতেন না। এখন তফসি জপে লাভ নাই, যুদ্ধ শুরু হয়ে গেছে। সেই যুদ্ধে আপনাদের পক্ষ নির্ধারিত। দেশ বিক্রি করেছেন, বিদেশি প্রভুর পদলেহন করেছেন, তাদের দালালি করেছেন। এর পরিণতি কি হবে, ভালো না মন্দ, সময় সেটা বলে দেবে। প্রিয় বন্ধুরা, আজ একটু বলতেই হলো, এই কথাগুলো বলা দরকার, কারণ আমরা কিছু বলি না বলে তারা বাড়তে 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 মানে একেবারে আকাশের উপরে উঠে গেছে তাদের মাথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসব দালালগুলোকে চিনে রাখবেন এবং সময়ই নির্ধারণ করবে এদের পরিণতি কি হবে। সবাইকে ধন্যবাদ।